নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। Sheikh হাসিনাকে ফাঁসির সাজা দিয়েছে বাংলাদেশের ক্যাঙ্গারু কোর্ট, আর এ নিয়ে সরাসরি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করা যায় যে মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার পেয়েছেন শান্তির জন্য, তিনি কি করে তার সরকারের আমলে একজন প্রাক্তন প্রধানমন্ত্রীকে এভাবে ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে ফাঁসির সাজা শোনাতে পারেন? প্রথম প্রশ্নটা এটা। তারপর কি দেখতে পাচ্ছি আমরা যে বাংলাদেশের ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলছেন যে যারা বাংলাদেশে নাশকতা সৃষ্টি করবে তাদেরকে গুলির নির্দেশ দেওয়া হয়েছে। প্রশ্ন হলো যে একই অভিযোগে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয়েছে, বাংলাদেশের আইনেই নাকি এটা রয়েছে বলেছেন শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। তাহলে আইনেই আইনের বলেই শেখ হাসিনা যদি গুলির নির্দেশ দিয়ে থাকে তাহলে শেখ হাসিনার কেন মৃত্যুদণ্ড হচ্ছে? তাহলে কি শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী যে গুলির নির্দেশ দিয়েছেন তিনি কার নির্দেশে এসব দিয়েছেন? নিশ্চিতভাবেই মোহাম্মদ ইউনূসের কথায়। তাহলে মোহাম্মদ ইউনূসও একই অপরাধ করছেন। শেখ হাসিনা দমন পীড়ন করতে পুলিশ নিষ্ক্রিয় করেছেন এবং নাশকতা সৃষ্টি হওয়ায় গুলির নির্দেশ দিয়েছেন, সেই অপরাধ কিন্তু মোহাম্মদ ইউনূসও করছেন। তাহলে কি দাঁড়ালো? বাংলাদেশে জুলাই আন্দোলনের সময় আমরা দেখতে পেয়েছি মেট্রো স্টেশন, পুলিশকে হত্যা এবং বিভিন্ন সরকারি সম্পত্তিতে আগুন লাগিয়ে ধ্বংস করা হয়েছে, যার কারণে এই নাশকতাকারীদের বিরুদ্ধে কড়া অবস্থানে গিয়েছিল তখনকার শেখ হাসিনা সরকারের প্রশাসন। এবার মোহাম্মদ ইউনূসের প্রশাসন গুলির নির্দেশ দিচ্ছে যাতে বাংলাদেশে কেউ নাশকতা করতে পারেনি। বিষয়টা কি দাঁড়াচ্ছে? দুটি একই। তাহলে মোহাম্মদ ইউনূস গুলির নির্দেশ দিলে দমন পীড়ন টেকাতে, সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করতে এবং যারা নাশকতা করবে তাদের বিরুদ্ধে অ্যাকশনে গেলে একই অপরাধ করে করছেন মোহাম্মদ ইউনূস, তাতে কোনো সমস্যা নাই, সেটা আইনের হতে পারে। তা আর শেখ হাসিনা করলে সেটা বেআইনি হয়ে গেছে, যার কারণে তাকে মৃত্যুদণ্ডের সাজা ঘোষণা করা হয়েছে। এবং এটা যে ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে করা হয়েছে, রাষ্ট্রসংঘ পর্যন্ত নিন্দা করছে বাংলাদেশের এমন অবস্থানে এই পরিস্থিতি দাঁড়িয়েছে। অথচ বাংলাদেশের এক শ্রেণীর মানুষ খুব উল্লাস প্রকাশ করছেন। কিন্তু এতে করে একটা বিষয় পরিষ্কার হয়ে গেছে যে এতদিন পর্যন্ত আওয়ামী লীগ এবং শেখ হাসিনা তেভাবে বাংলাদেশের মানুষের মনে দাগ কাটতে পারছিলেন না, কিন্তু এবার পুনরায় পুনরুজ্জীবন ঘটবে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার। শেখ হাসিনা আওয়ামী লীগের সমস্ত নেতা কর্মীদের মনে আবার নতুন করে জেগে উঠবেন এবং এতে করে যদি বা সারা বাংলাদেশে আওয়ামী লীগ আন্দোলনের রাস্তায় চলে যায়, তাহলে নিশ্চিতভাবেই ধরে নেওয়া যায় যে বাংলাদেশে অশান্তি এবং গৃহযুদ্ধ লেগে যেতে পারে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। আর প্রতিবেশী হওয়ায় বাংলাদেশ নিয়ে ভারতের অবশ্যই চিন্তার জায়গাটা রয়েছে এবং শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ভারতের চির বন্ধু এবং বিশ্বস্ত বন্ধু। তাই শেখ হাসিনার অবস্থান নিয়ে যে ভারতের অবস্থান পরিবর্তন হবে না, সেটা নির্দ্বিধায় বলে দেওয়া যায়। এবং বর্তমান সরকার যে পাকিস্তানের সঙ্গে সখ্যতা বাড়াচ্ছে এবং পাকিস্তানের সঙ্গে নানাভাবেই যোগাযোগ রাখছে ভারতকে চাপে রাখতে, সেটা পরিষ্কার হয়ে গেছে এতদিনে। আর পাকিস্তান সুযোগ বুঝে বাংলাদেশকে বোড়ে হিসেবে ব্যবহার করছে ভারতের বিরুদ্ধে, এটা হলফ করে বলে দেওয়া যায়। এবং এ নিয়ে ভারতের পশ্চিমবঙ্গের প্রথম সারির রাজনৈতিক নেতা এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন যে পাকিস্তানই নির্দেশ দিয়ে শেখ হাসিনাকে ক্যাঙ্গারু কোর্টে মৃত্যুদণ্ডের সাজা দিয়েছে। বাংলাদেশকে ভারতের বিরুদ্ধে ব্যবহার করতে পাকিস্তান উঠে পড়ে লেগেছে, যার প্রথম টার্গেট আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সর্বোচ্চ নেত্রী শেখ হাসিনা। এবার বলতে পারেন যে কেন পাকিস্তান বাংলাদেশকে ব্যবহার করবে, কেন বাংলাদেশের রাজনীতি নিয়ে পাকিস্তান হস্তক্ষেপ করবে? বুঝুন, হস্তক্ষেপ করার অনেক কারণ রয়েছে। প্রথমত, কাশ্মীরি নিয়ে পাকিস্তান লাগাতার ঝামেলা সৃষ্টি করে যাচ্ছে ভারতের সঙ্গে এবং পাকিস্তানের চরিত্র আমরা জানি, সব সময় ভারত বিরোধিতা, কখনোই পাকিস্তান বিশ্বস্ত নয় ভারতের জন্য, যার কারণেই চীনকে ব্যবহার করছে, আমেরিকাকে ব্যবহার করছে ভারতের বিরুদ্ধে অস্থিরতা সৃষ্টি করতে। এবার বাংলাদেশে অনুকূল পরিবেশ পাওয়ায় রাতারাতি করে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার মোহাম্মদ ইউনূসকে হাত করে নিয়েছেন এবং মোহাম্মদ ইউনূসকে হাত করে নানাভাবে বাংলাদেশে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে পাকিস্তান। এখন পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সখ্যতা এতদিন ধরে না হওয়ার মূল কারণ কি? আওয়ামী লীগ এবং অবশ্যই শেখ হাসিনা। কারণ শেখ হাসিনার মধ্যে মুসলমান সত্তা থাকার সঙ্গে সঙ্গে বাঙালি সত্তা রয়েছে, যার কারণেই ত্রিশ লক্ষ বাঙালির মৃত্যু এবং তিন লক্ষ মা বোনের ইজ্জত যে শেখ হাসিনার মনে এখনও জীবিত রয়েছে, সেই কারণেই পাকিস্তানের এত বড় অন্যায়কে তিনি এতদিন ধরে সহ্য করেননি, যার কারণে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সখ্যতা হয়নি। কিন্তু বর্তমান মোহাম্মদ ইউনূস এবং তার সাকরেদরা যে পাকিস্তানপন্থী এবং মৌলবাদীপন্থী, সেটা এতদিনে ভালো করে জানা হয়ে গেছে। সেই হিসেবেই এবার যদি আওয়ামী লীগকে এবং শেখ হাসিনাকে একেবারে দোলয় মিশে দেওয়া যায়, তাহলে পুরো বাংলাদেশটাই পাকিস্তানের কবজায় এসে যাবে। তাতে করে কি হবে যে পাকিস্তান বাংলাদেশকে ব্যবহার করে ভারতে আরও বেশি করে অস্থিরতা সৃষ্টি করার সুযোগ পেয়ে যাবে, যেটা শেখ হাসিনা তাকায় সম্ভব হচ্ছিল না। চূড়াগুপ্তাভাবে বাংলাদেশের কট্টরপন্থীদের পাকিস্তান ব্যবহার করছিল, কিন্তু সেভাবে ভারতকে অস্থির করার পরিস্থিতি তৈরি করতে পারছিল না। আর এবার যদি আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে দমিয়ে দেওয়া যায়, তাহলে পুরো বাংলাদেশের রাজনৈতিক চিত্র, পুরো বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপট বদলে যাবে। তাতে করে পাকিস্তান নিজেদের ক্ষমতা আরও বেশি করে বাংলাদেশে জাহির করার পরিবেশ পেয়ে যাবে। আর এতে করে পাকিস্তান যেভাবে ভারতের বিরুদ্ধে অস্থিরতা সৃষ্টি করতে নিজেদের মাটি ব্যবহার করছে, সেই মাটি ব্যবহার করার সুযোগ পেয়ে যাবে বাংলাদেশে। আর এতে বাধা দেওয়ার মতো আওয়ামী লীগ থাকবে না, শেখ হাসিনা থাকবে না। আর এই জন্যই শুভেন্দু অধিকারী সন্দেহ করছেন যে পাকিস্তানের নির্দেশে শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিয়েছে মোহাম্মদ ইউনূসের ক্যাঙ্গারু কোর্ট। হ্যাঁ, আমাদের অনুমান এটাই হচ্ছে যে পেছন থেকে পাকিস্তান বাংলাদেশকে চালাচ্ছে, যাতে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা চিরতরে বাংলাদেশের মাটি থেকে নিকেশ হয়ে যায়। শেখ হাসিনাকে যদি মৃত্যুদণ্ড দেওয়া যায়, তাহলে এমনিতেই আওয়ামী লীগ অর্ধেক দুর্বল হয়ে যাবে, আর যাও কিছু থাকবে, যত দিন যাবে আওয়ামী লীগ একেবারে ধূলিসাৎ হয়ে যাবে বাংলাদেশ থেকে। তাহলে পাকিস্তানকে প্রতিবাদ করার মতো বাংলাদেশে কারো সাহস থাকবে না। এতে করে পাকিস্তানের পুরো পরিবেশ তৈরি করার রাস্তা পেয়ে যাবে বাংলাদেশে পাকিস্তানের নেতারা। আর এতে করে বাংলাদেশে যদি পাকিস্তান ঘাঁটি গাড়তে পারে শক্তপোক্তভাবে, তাহলে ভারতের উত্তর পূর্ব, পশ্চিমবঙ্গ, বিহার এইসব রাজ্যগুলোতে অস্থিরতা সৃষ্টি করার একটা বড় জায়গা পেয়ে যাবে পাকিস্তান। আর হয়তো পেছন থেকে এভাবেই কলকারকাটি নেড়ে ক্যাঙ্গারু কোর্ট চালিয়ে যাচ্ছে পাকিস্তান, এবং কিভাবে আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে ধ্বংস করা যায় পরিকল্পনা করেই এভাবে ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের সাজা দিয়েছে। একেবারে মূলে পরিকল্পনা করেই বাংলাদেশের মোহাম্মদ ইউনূসকে দিয়ে পাকিস্তান এ ধরনের সাজা দিয়েছে। হ্যাঁ, পরিষ্কার বলা যায়। কিন্তু এতে করে কি হতে পারে? ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আরও তলানিতে টেকবে। হ্যাঁ, টেকবে, কারণ শেখ হাসিনা বিশ্বস্ত ভারতের জন্য এবং দীর্ঘ দিন থেকে ভারতের জন্মের পর থেকেই শেখ হাসিনার সঙ্গে ভারতের সম্পর্ক ভালো এবং বিশ্বস্ত সঙ্গী আন্তর্জাতিক ক্ষেত্রে। এক্ষেত্রে শেখ হাসিনাকে নিয়ে ভারতের অবস্থান পাল্টাবে না। আর বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নিজেদের অবস্থানে রয়েছে। এতে করে আশ্চর্যের জিনিসটা এটাই দেখা যাচ্ছে যে বাংলাদেশ শেখ হাসিনাকে চাইছে তার দেশে ফিরিয়ে নিতে। মানে বাংলাদেশ বলছে যে শেখ হাসিনাকে দিন, আমরা তাকে মৃত্যুদণ্ড দেব। আর ভারত দেবে যে নিন আপনাদের আসামি মৃত্যুদণ্ড দিয়ে দিন। যে শেখ হাসিনাকে বাঁচানোর জন্য ভারত আশ্রয় দিয়েছে, আর জেনে বুঝে বাংলাদেশের হাতে তুলে দেবে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য। বাংলাদেশের মানসিকতা দেখুন কোন পর্যায়ে যায়। কিন্তু এইসব অন্তর্বর্তী সরকার এবং যারা সমর্থন করছেন তারা ভুলে যাচ্ছেন যে রাজনৈতিক পরিবেশ কিন্তু সবসময় এক থাকে না। আর বর্তমানে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের সাজা দেওয়ায় আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের নেতা কর্মীরা, সমর্থকরা আরও প্রতিশোধ পরায়ণ হয়ে উঠবে, আরও বেশি করে জ্বলে উঠবেন। তারা ভাবছেন যে তাদের শাসনে রয়েছে সারা বাংলাদেশ, তারা আয়ত্তে রাখবেন, কিন্তু সময় পাল্টাবে, কিন্তু তখন কিন্তু আওয়ামী লীগ পরিবেশ গুড়িয়ে দিতে সময় লাগবে না। তাহলে কি দাঁড়াবে যে একই পরিবেশ কিন্তু পাল্টা যারা বর্তমানে করছেন পেয়ে যাবেন। তখন কি দাঁড়াবে? সেই প্রতিশোধের আগুন জ্বলবে, অর্থাৎ ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে পুনরায় কোনো রাজনৈতিক নেতাকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দেওয়া হবে। হাসিনা অন্যায় করেছেন, কিন্তু বর্তমান ইউনূস সরকার কি করছে? তারাও তো অন্যায় করছে। তারা যদি প্রতিশ্রুতি মতো সুষ্ঠু গণতন্ত্র এবং প্রতিহিংসার রাজনীতি ছেড়ে দিয়ে দেশের মধ্যে একটা গণতান্ত্রিক পরিবেশ আনতে পারতেন এবং মৌলবাদীদের রুখতে পারতেন, তাহলে নিশ্চিতভাবেই রাষ্ট্রসংঘ সমর্থন করত, বিশ্বের অন্যান্য দেশ সমর্থন করত এবং অবশ্যই ভারত সমর্থন করত। কিন্তু শেখ হাসিনার সময় ভারত যেভাবে সমর্থন করে যাচ্ছিল, সেভাবে কি মোহাম্মদ ইউনূসকে সমর্থন করে যাচ্ছে ভারত? নিশ্চিত নয়। ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক এখন শত্রুতায় পরিণত হয়ে গেছে এবং বাংলাদেশ সীমান্তে ভারত যুদ্ধের মহড়া চালিয়ে যাচ্ছে, যে কোনো সময় যে কোনো ঘটে যেতে পারে, কারণ সেই পরিবেশ আর এখন নেই বাংলাদেশের সঙ্গে ভারতের। তাই বাংলাদেশ যদি বেশি বাড়াবাড়ি করে যে কোনো কিছু ঘটে যেতে পারে। এবং তাৎপর্যপূর্ণ বিষয় হলো যে ভারতের জেমস বন্ড জেমস বন্ড বলে খ্যাত অজিত দোভাল গত কয়েক মাসে তিন তিনবার পশ্চিমবঙ্গে চলে এসেছেন। নিশ্চিতভাবেই বাংলাদেশের নানা পরিকল্পনা অজিত দোভালের কানে পৌঁছেছে, যার কারণেই সীমান্তবর্তী পশ্চিমবঙ্গে এসে মহড়া নিচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন যে বাংলাদেশ ব্যাপারে কি করা যায়। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।